Kolkatar প্রথম Egyptian Themed cafe, যেখানে গেলে আপনার মনে হবে আপনি ছোট্ট একটা মিশরে চলে এসেছেন। আর এখানকার খাবার দাবার একদম Reasonable Price ভালো খাবার দাবার খেতে গেলে আপনাকে আসতেই হবে এই ক্যাফেতে। কোথায় রয়েছে ক্যাফেটা, কি কি পাবেন, এদের স্পেশালিটি কি, সেগুলো তো জানাবোই। তার আগে ভিডিওটা যারা যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন আমাকে কমেন্ট বক্সে, যাতে পরের ভিডিওতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আর এখানে ঢুকেই প্রথমেই যেটা আমরা ট্রাই করলাম, এদের চিকেন আলাকিফটা। আর এটার পেট কাটতেই ভেতর থেকে যেন বাটারের সমুদ্র বেরিয়ে এলো। আর সেটা কিছুটা কেটে নিয়ে স্ম্যাশ পটেটোর সঙ্গে মাখিয়ে নিয়ে আমি সোজা মুখে চালান করলাম। এরপরে যেটা ট্রাই করলাম, এদের মাস্ট ট্রাই আইটেম এবং সিগনেচার ডিশ, সেটা হচ্ছে সি ফুড পিৎজা। আর পিৎজাটা দেখেছেন, ওপরে সি ফুড একেবারে ভর্তি রয়েছে। আমি শিওর যারা পিৎজা প্রেমী রয়েছে এই পিৎজাটা একবার খেলে বারবার খেতে যেতে ইচ্ছা করবে। আর এটা খেয়ে নিয়ে নেক্সট আইটেম যেটা আমরা এখান থেকে ট্রাই করলাম সেটা হলো রাজস্থানি মুরগ শোলা। এক প্লেটে এরকম ছ পিস আপনারা পেয়ে যাবেন, যেটা একটা ডিপ দিয়ে সার্ভ করা হয়েছিল। আর আমি একটু ডিপে চুবিয়ে নিয়ে সোজা মুখে চালান করলাম। চিকেনগুলো একদম নরম তুলতুলে, মুখে দিতেই যেন গলে গেল। এরপরে যেটা আমরা এখান থেকে ট্রাই করলাম সেটা হচ্ছে ফ্লরেন্টাইন মাশরুম, যেটা একটা ডিপ দিয়ে সার্ভ করা হয়েছিল। এখানে কিন্তু ভেজ নন ভেজ সমস্ত রকমের খাবার দাবারই আপনারা পেয়ে যাবেন। আর এই খাবারটা এতটাই ভালো লেগেছে না আমার, এই খাবারটা খেতে যেন আর একবার যেতে হবে। আর এই ক্যাফেটা রয়েছে কিন্তু সল্ট লেকে। এর এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিলাম। আর এরপরে যেটা এখান থেকে আমরা ট্রাই করলাম সেটার নাম হলো প্রন পট স্টিকাস, পার্থিকতায় বলতে গেলে চিংড়ি মোমো। ভেতরে চিংড়ি মাছ একেবারে ঠাসা ছিল। আর এরপরে এই আইটেমটা কিন্তু আপনারা যারা যাবেন তাদের জন্য একেবারে মাস্ট ট্রাই আইটেম। আমি তো একেবারে চেটে পুটে স্বাদ গ্রহণ করেছি এই আইটেমটার। এটার নাম হলো লবস্টার থার্মিডার। এরপরে যে আইটেমটা আমরা ট্রাই করলাম, বলুন তো দেখি এটা কিসের মিট? আপনারা কেমন ভোজনপ্রিয় বাঙালি, আমিও একটু দেখি যে টেক্সচার দেখে বুঝতে পারেন কিনা যে এটা কিসের মিট। আর এই সমস্ত লোভনীয় খাবার খেতে গেলে কিন্তু আপনাকে আসতেই হবে এই সল্ট লেকের প্যাপিরাস ক্যাফেতে। সুতরাং আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধুর গ্যাংকে যে পয়লা বৈশাখে আপনাকে এই ক্যাফে থেকে এই খাবারগুলো ট্রিট দিতে চলেছে। এরপরে আমরা এখান থেকে ট্রাই করলাম চিকেন ব্যালেন্টিন ফ্লোরেন্টাইন। আর এই আইটেমটাও কিন্তু একটু কন্টিনেন্টাল খাবার যারা ভালোবাসে তাদের দারুণ লাগবে। আর শুধু খাবার দাবার নয়, এখানে গেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন বিভিন্ন রকমের মকটেলের আইটেমও। Veg, non veg, starter, main course সমস্ত কিছুই পাওয়া যায় এই ক্যাফেতে। এরপরে যে আইটেমটা আমরা ট্রাই করেছিলাম সেটার নাম হলো র্যাক অফ পনির, যেটার ভেতরে পনির এবং স্টাফিং একেবারে ভর্তি ছিল। আর এখানকার স্পেশালিটি কিন্তু হলো রিজনেবল দামে ভালো কোয়ান্টিটির খাবার এখানে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা যারা যারা দেখছেন তার মধ্যে কে কে আগেই ক্যাফেতে গেছেন এবং আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। এরপরে যেটা আমরা এখান থেকে ট্রাই করলাম সেটা হলো পনির মির্চ মশলা আর তার সঙ্গে তাওয়া পরাঠা। পনির মির্চ মশলার গ্রেভিটা দেখেছেন, ওপরের গ্রেভিটা দেখেই যেন জিভে জল চলে আসছে। আর তার সঙ্গে গরম গরম তাওয়া পরাটা এবং নরম নরম পনির, সমস্ত কিছু নিয়ে আমি মুখে চালান করে দিলাম। এরপরে যেটা ট্রাই করলাম এখান থেকে সেটা হলো tofu and vegetable yellow curry with rice. আর এটা কিন্তু আমার জাস্ট এক ঘর লেগেছে। হালকা একটা গন্ধরাজের ফ্লেভার রয়েছে, তার মধ্যে প্রচুর ভেজিটেবল, আর এই রাইসের সঙ্গে যখন পেয়ারিং হচ্ছিল না, জাস্ট এক ঘর লাগছিল খেতে। যারা মেন কোর্সের আইটেম খেতে চান তারা এটা অবশ্যই ট্রাই করতে পারেন। আর এত কিছু খাবার দাবার পরে ডেজার্ট ট্রাই করবো না সেটা তো হতেই পারে না। ডেজার্টে ট্রাই করলাম এদের এখান থেকে শাহি টুকরাটা। আর যেটা আগেই বললাম, এটা কিন্তু ইজিপশিয়ান থিম ক্যাফে, প্রতি কটা কোনায় ইজিপ্টের ছোঁয়া আপনারা পেয়ে যাবেন। গেলে মনে হবে ছোট্ট একটা মিশরে পৌঁছে গেছেন। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর Bhoj Adda ফলো করুন এমন আরও প্রচুর ভিডিও পেতে।